এখানে দেখতে পাচ্ছেন আছে ফ্রাইড রাইস, তারপরে আছে চিকেন স্টেক, সাইজটা দেখতে পাচ্ছেন। তারপরে এখানে আছে চাইনিজ ভেজিটেবল, এখানে সালাদ হিসেবে দিয়েছে, এবং সাথে আছে একটি সিক্রেট সস। তো চলুন তাদের এই প্ল্যাটারটি ট্রাই করে দেখি এটা কেমন। একেবারে ফ্রেশ ফ্রাইড রাইস মাত্রই বানিয়ে দিয়েছে, এমন না যে তারা পূর্বে বানিয়ে দিয়েছে। এবং তাদের যে চাইনিজ ভেজিটেবল, এটার টেস্টও অনেক ভালো। তো চলুন এবার তাদের চিকেন স্টেকটা দেখে। এরা দেখতে পাচ্ছেন চিকেন স্টেকের সাইজটা, এটা হচ্ছে তাদের সিক্রেট সস। দেখা যাক, সবকিছুর মধ্যে তাদের এই চাটনিটার টেস্ট অনেক বেটার, অনেক ভালো। এই চাটনিটা আপনাদের পছন্দ হবে। প্লাস তাদের ফ্রাইড রাইস বলেন, চিকেন স্টেক বা ভেজিটেবল বা চাটনি যেটাই বলেন, সবকিছু মিলিয়ে তাদের এই প্ল্যাটারটির টেস্ট অনেক ভালো, অসাধারণ। তারা এটার নাম দিয়েছে সিক্রেট সস। তাই আমি বলবো না এটা কি দিয়ে বানিয়েছে, আপনারা আসুন এবং এসে ট্রাই করে দেখুন এটা কিসের সস। এবং সবকিছু মিলিয়ে তাদের এই প্ল্যাটারটির টেস্ট অনেক ভালো। আপনাদের সকলের কাছেই তাদের এই প্ল্যাটারটি অনেক বেশি ভালো লাগবে বলে আমি মনে করি। এই প্ল্যাটারটি হচ্ছে তাদের মেনুতে 45 নাম্বার এবং এটার প্রাইস মাত্র ২৯০ টাকা। তাই আসুন ব্লু রেইন রেস্টুরেন্টে এবং ট্রাই করুন তাদের এই প্ল্যাটার। ব্লু রেইন রেস্টুরেন্টের খাবারের মানগুলো অনেক ভালো। তাদের এখানে দাম হিসেবে তাদের খাবারগুলো পারফেক্ট। এখানে আপনারা বাজেট ফ্রেন্ডলি খাবার পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের আইটেম এখানে রয়েছে এবং তাদের সবগুলো আইটেমই ভালো। আমি এখন পর্যন্ত তাদের এখানে যে আইটেমগুলো ট্রাই করেছি আমার কাছে সবগুলোই ভালো লেগেছে। আপনারা যারা ট্রাই করেছেন তারা জানেন যে ব্লু রেইন রেস্টুরেন্টের খাবারগুলো কেমন, আর যারা ট্রাই করেননি তারা এখনই চলে আসতে পারেন ব্লু রেইন রেস্টুরেন্টে। এটি Mirpur 2 নম্বরে অবস্থিত এবং তাদের খাবারের টেস্ট অনেক বেটার। তাই যারা এখন আসেননি দেরি না করে এখনই চলে আসুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।